Hello what's up guys, Salim officer another vlog video. আমি আজকে যাচ্ছি হাওড়া থেকে মুম্বাই। তো আর একটাই উদ্দেশ্য ছিল, কারণ আমি ভিডিও বানাতে পারিনি, কারণ আব্বুদের সাথে আসছিলাম আর আমার আব্বুরা তুলতে আসছিলো গাড়িতে চার চাকায় করে, তো ভিডিও ওই জন্য বানাতে পারিনি হাওড়া থেকে। তো এখন ট্রেনে আসছি, ট্রেন থেকে ভিডিও বানাবো মুম্বাই যাওয়ার। তো নাগপুরে আসবে 3:21-এ, মানে বৈকেল। তো এখন বাজে সকাল কটা? এখন বাজে সকাল 9:25। মোবাইলটা উল্টো 9:25। তো চলো দেখি কি আছে কতদূর। এই যে সিট, আমাদের সিট দুজনকার 70, 69, দুটো টিকিট, দুটো মানে টিটি এসছে যে 70, 69 আমাদের টিকিট আছে দুটো। এখানে শুয়ে আছে একজন, এই যে আমার সাথে যাবে বোম্বে। এই যে কামরা। আর এখন ট্রেন স্পিডে যাচ্ছে গতিতে, দেখা যাবে না, রোদ আছে বলে হালকা হালকা। তো চলো নিচের দিকে যাওয়া যাক।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
স্টেশন থেকে দুর্গা জংশন থেকে ছেড়ে চলে যাচ্ছে এবার নাগপুর উদ্দেশ্যে। আমাদের ট্রেন নাম্বার হচ্ছে 12809, আর howrah টু mumbai। তো দুর্গা জংশন থেকে ছেড়ে চলে যাচ্ছে, তো যাওয়া যাক নাগপুর স্টেশনে। চলো। বগিগুলো কত ছোটো ছোটো দেখুন, এগুলো তো অন্যরকম। এগুলো এই যে নিচে পাতগুলো দিয়ে আছে, পাতের সাইডে যে ঢালাইগুলো দিয়ে আছে না, ওইগুলো মানে এইগুলো বয় এই মালগাড়ি করে।
তো চলো let's go.
पानी बोतल केक है, बिस्किट है, झालमुड़ी, आलू चिप्स है। पानी बोतल, केक है, बिस्किट है, झालमुड़ी है।
নাগপুরে চলে এসেছে। আর নাগপুরের স্টেশনটা দেখো, এইটা হচ্ছে সাইডে আজিমুদ্দিন মাল এবং মালু কি মালদহ টাউন লেখা আছে ওই ট্রেন। আর এটা Howrah টু মুম্বাই, এটা আমাদের দাঁড়িয়ে আছে। তো এখন আছি নাগপুরে। এটা ছিল আমাদের মেন। ফাইনালি আমাদের ট্রেন এখন ধামগা দাঁড়িয়েছে। এই যে Howrah অ্যান্ড মুম্বাই CST, আর ধামগা এখানে দাঁড়িয়ে আছে এখন। এই যে ফাঁকা রাস্তা, এখন বাজে 6:10। চলো ট্রেন ছেড়ে দিক, তারপরে আবার ধামগা থেকে দেখা যাক কী হয়। ধামগা থেকে এখন ট্রেন ছেড়ে চলে যাচ্ছে আমাদের ট্রেন। এখন রাত 6:30 বেজে গেছে আর সন্ধে হয়ে গেছে। সব এখন কেউ শুয়ে আছে, কেউ গেম খেলছে। এইসব। ডিম ভাত, তোর কি মাছ ভাত? ঠিক আছে খেয়ে নে, পেট ভরে একদম খেয়ে নিবি। ট্রেনের খাবার আমার একদম পছন্দ হয়। 3 ঘন্টা 3.5 ঘন্টা লেট হবেই। আন্ডা বিরিয়ানি আর কি মাংস ভাত, তাই তো মাছ ভাত।
আর চাটনি খাও।